বাংলাদেশ ব্যাংক জবের পেমেন্ট ভেরিফাইয়ের জন্য প্রথম হচ্ছে ই রিক্রুটমেন্ট ওয়েবসাইটে গিয়ে, যেটা হচ্ছে বাংলাদেশ ব্যাংক নামে আসবে, দেন হচ্ছে এটা হচ্ছে মেইন মেনু। এখানে অনলাইন অ্যাপ্লিকেশনে ক্লিক করলে ভেরিফাই পেমেন্ট চলে আসে। দেন ভেরিফাই পেমেন্টে ক্লিক করে, যেহেতু আমার অ্যাপ্লিকেশন করা আছে হচ্ছে দুই নাম্বারটায়, তো যেটা তিরিশ তারিখ লাস্ট ডেট, তো সেটাতে আমি ভেরিফাই পেমেন্ট দিব। যেহেতু অ্যাপ্লিকেশন করা হয়েছে, পেমেন্টটা বাকি আছে, পেমেন্টটা তাৎক্ষণিকভাবে করা হয়নি, আমার পরবর্তীতে করা হয়েছে, এই জন্য এই ইন্টারফেসে আর চলে আসলাম। এখানে হচ্ছে সিবি আইডেন্টিফিকেশন নাম্বারটা দিয়ে দিব আমার পুরোটা, ফার্স্ট পার্ট সেকেন্ড পার্ট দুটোটাই। দেন হচ্ছে আমার যে পাসওয়ার্ডটা দেওয়া আছে সেই পাসওয়ার্ডটা আমি দিয়ে দিলাম। দিয়ে দেন হচ্ছে আমি সাবমিট করব। সাবমিটের পর সার্চিং হচ্ছে, এই যে বলছে you have already application, মানে অ্যাপ্লাইড করা হয়েছে অলরেডি, বাট হচ্ছে এখনও পর্যন্ত পেমেন্টটা ডিউ আছে। তো click below button for payment or payment verification. তো এই জন্য আমি পেমেন্ট ভেরিফিকেশন করার জন্য পেমেন্টে ক্লিক করব। তো পেমেন্টে ক্লিক করার পর এখন হচ্ছে ইনফরমেশনগুলো চলে আসছে, জব আইডি, তারপর হচ্ছে পজিশন, ডেডলাইন দেখো, then name, C B identification number, নিচে হচ্ছে পেমেন্ট টাইপ। তো পেমেন্ট টাইপে গিয়ে সিলেক্টে গিয়ে হচ্ছে রকেট সিলেক্ট করবো। আমি আবার ক্লিক করতেছি, দেখো রকেট প্রিপেড, তো এটা দিলাম। দেন হচ্ছে আমি রকেটে যে দুশো টাকা পেমেন্ট করছি সেটার ট্রানজ্যাকশন আইডিটা আমি এখানে বসিয়ে নিব। তো ম্যানুয়ালি আমি বসিয়ে নিচ্ছি একের পর এক। বসিয়ে নিয়ে দেন হচ্ছে আমি ভেরিফাইতে ক্লিক করব। দেন হচ্ছে আমার হচ্ছে পেমেন্টটা ভেরিফাই হয়ে যাবে। দেন ট্র্যাকিং পেজ পেয়ে যাব। ট্র্যাকিং পেজটা চাইলে প্রিন্ট আউট করে নিতে পারো বা হচ্ছে স্ক্রিনশট দিয়ে কালেক্ট করে রাখতে পারো, এডমিট কার্ড ডাউনলোডে কাজে লাগবে। যে payment successful, print tracking page চাইলে করতে পারো, না হয় কোনো সমস্যা নেই, কালেক্ট না করলেও কোনো প্রবলেম হবে না, কারণ আপনার কাছে তো অবশ্যই সিবি আইডেন্টিফিকেশন নাম্বার আছে। ধন্যবাদ সবাইকে।